দাঁতে এত সমস্যা হয়েছে, রাত্রিবেলায় যেন বেশি কষ্ট হয় দাঁতে, ভীষণ ব্যথা দাঁতে। মানে আমি ওষুধ খাই না কখনোই এই মাড়িটা ফুললে, আক্কেল দাঁতের জন্য। পুরো এদিকটা মানে কি বলবো, দাঁতের গোড়াটা পুরো লাল হয়ে গেছে, এদিকেও তাই, দুটো দিকেই এত সমস্যা হচ্ছে। ঠান্ডা মান্ডা সব কিছু কমে গেছে, গলা ব্যথাও নেই, কিন্তু এই আমার দাঁত ব্যথাটা কত দিন যে থাকবে এই আক্কেল দাঁতের ব্যথাটা। শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Riyanka, আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। তো আজকের দিনটা হচ্ছে রবিবার, আর আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, তাই রবিবারটা মাছ ছাড়া চলেই না। ঘুম থেকে উঠেই চলে এসেছি এই রাস্তায়, কারণ মাছ কাকা এসেছে, ঠিক ওইখানটাতে আছে, এই এই এইখানটাতে, ঠিক আছে, ওইখানে একজন নিচ্ছে। তো আওয়াজ পেয়েই উঠে পড়েছি। এখন ঘড়িতে সময় এখন ঘড়িতে সময় হচ্ছে সাতটা পনেরো। তো ঘুম থেকে উঠে কাজকর্ম বাদ দিয়ে চলে আসলাম এই বাড়িতে, মানে এই এই দিকটাতে মাছ নেবো বলে। চলো এখানটা একটু বসি, দেখি কাকা কখন আসে, তারপর মাছটা নেব, নিয়ে তারপর কাজে হাত দেবো। ঠিক আছে। গালটা ফুলেছে না একটু, কি জানি, আমি তো বুঝতে পারছি না। যাই হোক, চলো সাথে থাকো, সঙ্গে থাকো। আমি আবার এসে এখানে বসেই রয়েছি।
কি দেবো?
কি আছে?
আমোদি আছে, সিলভার আছে, রুই আছে।
রুই দাও, রুই দাও, আমুদি খাবো না। বড়ই আছে বলো কাকা রুই,
হুম, মাছ আজকে হেভি।
ভালো।
ফটো তুলো, ফটো।
এই তো ফটো তুলছি তো, আমার কাকাকেও দেখা যাচ্ছে।
বেলডাঙ্গায় বলছে যে তুমি কাদের বাড়ি মাছ দাও?
হ্যাঁ
আমি বলছি যে ওই ধারে ওই ফটো করে একটা ওই টিভির ইয়ে করে ওদের বাড়ির থেকে।
হ্যাঁ হ্যাঁ
বলছে তাই, মানে আমার সব কিছু রয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ লেলি, লেলি, লেলিকে ডেকেছি, ও আমার পাশে চলে আসছে। দেখো তাহলে, দেখো দেখো, মাছ নিচ্ছি। হ্যাঁ ভালো আছে বলো কাকা তেলটা? চলো এই যে মাছ নিয়ে নিয়েছি। ঘর বারান্দা ঝাড় দিয়ে নিয়েছি, বিছানাও তুলে নিয়েছি। ভাবলাম বেড কভারটা চেঞ্জ করব, তার আগে ভাবলাম এই কাজটা আমার আগে করতে হবে। তো বেড কভারটা পরে বেলার দিকে চেঞ্জ করব বা দুপুরের দিকে করব। হ্যাঁ, এই জায়গাটা মানে এই জায়গাটা প্রচণ্ড অগোছালো হয়েছিল। তার মধ্যে কি হয় বলো তো, আমার মনুসোনা প্রত্যেকটা দিন রাত্রিবেলায় ওর মানে ডাকবে না রাত্রিবেলায়, এমনি ডাকবে কিন্তু রাত্রিবেলা বেরোনোর সময় ডাকে না, ঠিক এখান দিয়ে উঠবে, উঠে ওই পাশ দিয়ে বৌদিদের ওই দিক দিয়ে নামতে যায়। তো যখনই এটার ওপর ওঠে তখনই আমার বর টের পেয়ে যায়, আর তখন ডাকে, তখন তাড়াতাড়ি করে ও নেমে আসে। আর ওই জামা কাপড় না পুরো ঝুলিয়ে ঝুলিয়ে দিয়েছিল, তো ওই জন্য ভাবলাম প্রত্যেকটা জামা কাপড় নিচে নামিয়ে ওই বিছানার মধ্যে ওই জন্য রেখেছি, একটা একটা করে এখানে গোছাবো। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে সব আমার টুকটাক প্রোডাক্ট ছিল, তারপর মানে টুকটাক জিনিস ছিল এখানে, তো সেইগুলো পর্যন্ত নিচে নিয়ে ফেলেছিল। কি বলবো, সকালবেলা উঠে আজকে এটা দেখছি, প্রত্যেক দিনই একটা একটা করে ফেলে, আর আজকে রীতিমতো অনেক কিছু ফেলে দিয়েছিল, জামা কাপড় ফেলে দিয়েছিল ওপর থেকে, আর তার মধ্যে একটা কাপ ভেঙে ফেলেছে। ছ পিস কাপ রয়েছে, আমার হাতে কোনোদিন ভাঙেনি, কিন্তু ফার্স্ট টাইম মনুসোনা আজকে এই অকামটা করে ফেললো সকালবেলায়। যাই হোক, ও তো আর জেনে শুনে করেনি, বাচ্চা, ও তো বাচ্চার মতনই। তো এই জায়গাটায় এখন আমাকে ক্লিন করতে হবে, তাই জন্য সবকিছু নামিয়েছি, একটু মুছে টুছে, দেখো নিচে সব ছড়িয়ে ফেলে রেখে দিয়েছি, এইগুলোকে এবার মুছে টুছে এক এক করে রাখবো। আর এই যে জামা কাপড়গুলো, এই দেখো বিছানার মধ্যে রয়েছে, দেখেছো, জামা কাপড়গুলো এখানে এক এক করে ভাঁজ করে রাখবো। আর এই তো এখন সকালবেলার কাজ, ভাবলাম সকালবেলা এটা আগে ধরি, ভেবেছিলাম ভিডিও এডিট নিয়ে বসবো, গতকালকে এডিট করিনি, তো ভাবলাম এটা আগে করি, করে কাজকর্ম যা আছে সারি। আজকে বাসনও বেশি নেই, যেহেতু গতকালকে রুটি করেছি, তো ওই জন্য আজকে বাসনের চাপটাও নেই, ওই জন্য ভাবলাম এটা আগে করি, এটার দিকে আমি তাকাতে পারছিলাম না। তো এদিকে জামা কাপড় কিছু রয়েছে, এইগুলোকেও এখন নামাবো, নামিয়ে আলনাটাকে পুরো মুছে তারপর জামা কাপড়গুলো আবার গুছিয়ে রাখবো।
বাড়িতে একটা বাচ্চা থাকলে যেমন দুষ্টুমি করে না, ঠিক আমার মনুসোনাও তেমনটা করেই দুষ্টুমি করে। এই দৌড়াদৌড়ি, এই লাফালাফি। তবে হ্যাঁ, আগের থেকে একটু লাফালাফিটা কমেছে যবে থেকে ও মা হয়েছে। তবে হ্যাঁ, এই রাত্রিবেলার ব্যাপারটা আমি ঠিক মানে ওকে বোঝাতেও পারছি না। ওকে বারবার বলি যে আমাদের ডাকবি, ও না আমাদের কথা বোঝে তো, ওকে বলি যে রাত্রিবেলা আমাদের ডাকবি, আগে যেমন ডাকতো, এখন যেমন কটা দিন রাত্রিবেলায় ডাকে না, ঠিক আনলা দিয়ে ওপরে উঠে ওপাশ দিয়ে নামতে যাবে। আর ঠিক আলনার পেছন দিকটাতেই বৌদিদের টিভি রয়েছে, ঠিক আছে, অনেকটা বড় এলইডি টিভি স্যামসাংয়ের। তো সেই টিভিটা যদি মানে নামতে গিয়ে যদি ফেলে দেয় তাহলে বুঝতে পারছো কি বড় ক্ষতি হয়ে যাবে। যাই হোক, বোঝানো তো চলছেই ওকে। এখন কি করব বলো, ওকে, ও তো অবলা তাই না, ও তো আর ইচ্ছে করেও করে না তাই না। যাই হোক, ওই জন্য না রাত্রিবেলায় আমরা যখন ঘুমাই প্রচণ্ড সজাগ থাকি। আগের বাড়িটাতে কি হতো বলো তো, ও না দরজার নিচটা দিয়ে বেরোতে পারতো, বা ওপরের টিনটা ফাটা ছিল মানে ভাঙা মতন ছিল, সেখান দিয়ে বেরিয়ে যেত। আর এই ঘরে তো ধরো নতুন করে টিন টিন দিয়ে মানে নতুন টিন দিয়ে ঘর করা, বৌদিদের ঘর বেশ ভালো মজবুত, তো এখানে বেরোনোর মতন কোনো জায়গা নেই। তো মাঝখানে শুধু বৌদিদের আর আমাদের ঘরের একটা পার্টিশন রয়েছে, তো সেইখানটা দিয়ে ভাবে কি বৌদিদের ঘরে চলে গেলে হয়তো ওইদিকের দরজাটা খোলা, মানে ওর আইডিয়াটা এটাই হয়, কিন্তু ও বোঝে না রাত্রিবেলায় যে সবাই দরজা দিয়ে ঘুমোচ্ছে। যাই হোক, দেখো এবার আমি আলনাটাকে পরিষ্কার করে নিচ্ছি। ধুলো তো হয়েছে, তো সেই ধুলোগুলোকে পরিষ্কার করে নিয়ে বা জামা কাপড়গুলোকে একটা একটা করে ভাঁজ করে রেখে দেবো। আর যে নিচের জায়গাটা, ওই জায়গাটাতে একটা কাপড় পেতে তারপর আমার যে প্রোডাক্টগুলো রয়েছে, তারপর টুকটাক ওষুধ ওষুধ বা টুকটাক হাতের মানে হাতের কাছে যেগুলো লাগবে সেই জিনিসগুলো, ট্রাইপড, সেইগুলোকে আমি ওইখানেই রাখি, যেটা আমায় চটজলদি পেয়ে যাব। এমনকি আমার সেলাই করা সুতো, তো এইগুলো আমি ওইখানটাতে রাখি, তো ওইগুলো গুছিয়ে রাখবো। তো তার আগে একটু ভাঁজ ভাঁজ করে আমি জামা কাপড়গুলো রেখে দিচ্ছি। আর শীতকাল বোঝোই তো, মানে আলনাটা যেন একটু বেশি জামা কাপড়ে ভর্তি থাকে এই সোয়েটার চাদরে, তাই না?
তো এদিকে দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, আর এখানটায় এই কাপড়টাকেও পেতে নিয়েছি। কাপড়টা পেতে এর উপরেই জিনিসগুলোকে রেখে দেবো। তো চলো জিনিসগুলোকে এবার গুছিয়ে নিই ওই জায়গাটাতে, তারপর দেখাচ্ছি কেমন লাগছে। তো এবার দেখো ফাইনালি নিচের জায়গাটাকেও কিন্তু গুছিয়ে ফেলেছি। তো একদম নিচে আমার কিছু প্রোডাক্ট রয়েছে, যেগুলো আমার ওই ব্র্যান্ডের যে কাজগুলো রয়েছে সেইগুলোকেই গুছিয়ে রেখে দিয়েছি, হাতের কাছেই রেখেছি। আর এদিকে কিছু ওষুধ টষুধ রয়েছে, আর এখানে আমার ট্রাইপড রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ। আর এখানে খাতা, ডায়েরি, এটা হচ্ছে আমার সেলাই করার জন্য একটা ছোট্ট বাক্স। আর এই যে এখানে কিছু প্রোডাক্ট, ঠিক আছে। তো এইভাবে আমি গুছিয়ে ফেললাম এই জায়গাটা। তবে জানি না কতক্ষণ এটা থাকবে। রাত হলেই মনুসোনা এটার ওপর দিয়ে উঠে ঠিক ওই ওপরটা দিয়ে, ওই ওপরটা দিয়ে এ এর ওপরে যাবে, এর ওপর থেকে নিচে লাফ মারবে, মানে বৌদিদের ওই পাশটাতে লাফ মারে, এরকমই করে। তো কেমন হয়েছে গোছানোটা অবশ্যই কমেন্ট করো।
সকালের কাজকর্ম সব সেরে ফেলেছি, শুধু বাকি ছিল এই মাছ ধোয়ার কাজটা। তো মাছটা আজকে ভীষণই ভালো ছিল জানো তো, ওই কাকার কাছ থেকে নিলাম, দেখলেই তো তোমরা। তো এখান থেকেই মনুসোনার জন্য এক পিস তুলে রাখবো। আমি তো নুন হলুদ দিয়ে ফেললাম, আমি পরে ধুয়ে হলুদ দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। আসলে আমি ভেবেছিলাম ওর জন্য ওই আমোদি মাছ না কি মাছ ওইটা নেব, কিন্তু না মানে ভুলে গেছি। আমি কাকাকে বললামও যে ওই মাছটা দিতে আমার মনুর জন্য। যাই হোক, এখান থেকেই আমার মনুসোনার মাছ হয়ে যাবে।
ঘরের কাজকর্ম হয়ে গেছে, দুটো বাসন ছিল সেগুলোকেও মেজে নিয়েছি, আর মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চলো এবার হাতটা ধুয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে নিই, মুখ হাত পা ধুয়ে নিই, ব্যাস সকালের মতন কাজটা আমার শেষ। আর এই যে আমার মনুসোনা, এই যে এই যে কি ওই যে বারান্দা রান্নাঘর যখন মুছেছি, রান্নাঘরের ফ্যানটা চালিয়ে দিয়েছি, ও ঠান্ডাতে কাবু হয়ে ওখানেই বসে রয়েছে আর মাছের দিকে তাকাচ্ছে, ঠান্ডার মধ্যে লোম একদম ফুলিয়ে। যাই হোক চলো সাথে থাকো, পরে আসছি।
আজকে রবিবারের মেনুতে তোমাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে মাছ ভাজা, মাছের মুড়োও রয়েছে, তবে এটা আজকের মেনুতে যাবে না, এটা আগামীকালের জন্য রেখে দিয়েছি। আর হাঁড়িতে রয়েছে গরম গরম ভাত, আর এখানে করেছি শুধুমাত্র বেগুন আলু দিয়ে মাছের ঝোল। এই হয়েছে আজকের আমাদের রান্না। কারণ আমার একটু তাড়াহুড়ো ছিল, তো তার জন্যে আমি এক ঝোল ভাত করেই বেরিয়ে পড়লাম।
তো বন্ধুরা অনেকটা পর, মানে অনেকটা সময় পর তোমাদের সামনে আসলাম, অনেকটা সময় পর। সেই সকালবেলায় দেখা হয়েছিল, মাঝখানে দুটো তিনটে ঘন্টা পেরিয়ে গেছে। স্নান সারলাম, পুজো দিলাম তাড়াতাড়ি করে, বাড়ি ছিলাম না, বেরিয়েছিলাম, আমার একটা আইব্রোর কাজ ছিল, একটা না দু তিনটে মতন আইব্রোর কাজ ছিল এক জায়গাতেই। তো সেটা মানে আগে থেকে কোনো কন্ট্যাক্ট ছিল না, হঠাৎই সকালবেলা ফোন আসে। তো ভাবলাম তাহলে রান্নাটা সেরেই যাই। আমি কোথাও যাওয়ার থাকলে না আমি রান্নাটা অন্তত সেরে যাই, এক ঝোল ভাত হলেও আমি করে রেখে তারপর বেরোই। কারণ আমার বর যদি ধরো কারেন্ট চলে গেল, সেই মুহূর্তে ও বাড়িতে এসে খাওয়া দাওয়া করে আবার চলে যাবে কাজে। ওই জন্যে আমি কোথাও বেরোনোর আগে রান্নাটাকে অন্তত সেরে রেখে যাই, যে এসে আমাকে যাতে রান্নাটা না করতে হয়। তো যাই হোক, সেই কাজটা সেরে এসে মানে রান্নাটা করে রেখেই গেছিলাম। দেখলেই তো মাছের ঝোল আর ভাত করেছি, এক ঝোল ভাতই আজকে করেছি, আর একটু মানে এক ঝোল ভাত বলে ঝোল ঝোলই করেছি মাছের ঝোলটাকে। তো বাড়িতে আসলাম, এসে স্নান করলাম, না স্নান করার আগে গ্যাস পরিষ্কার করলাম, বাসন মাজলাম, কলপারে বাসন নামিয়ে রেখে গেছিলাম, মানে কিচ্ছু করিনি, শুধু রান্না করে খাবারগুলোকে ঘরে রেখেই বেরিয়ে গেছি আর বাসনগুলোকে কলপারে নামিয়ে। তো তারপর ওই ওই কাজগুলো করলাম, বাসন টাসন মাজলাম, মেজে নিয়ে স্নান করলাম, পুজো দিলাম। আর এখন ঘড়িতে কটা বাজে জানো? এখন ঘড়িতে বাজে একটা পাঁচ, অনেকটা বেলা হয়ে গেল।
আজকে অনেকটা লেট হয়ে গেল, আমি এত লেট করে পুজো দিই না, মানে এই একটা বা সাড়ে বারোটার দিকে আমি পুজো দিই না, চেষ্টা করি সবসময় বারোটার মধ্যে পুজো দেওয়ার। আর নইলে সকাল সকাল স্নান করলে তো সকালে পুজো দিয়েই দিই, কিন্তু ওই ঠান্ডা লাগবে বলে এমনি ঠান্ডা থেকে উঠলাম, দাঁত টাত ব্যথা এগুলো এগুলো ভার ভার রয়েছে, ওই জন্য সকালে স্নান করছি না। আবার গরমকালে দেখা যাবে সকালে স্নান। যাই হোক, সকালবেলায় ওই কাজে যাওয়ার সময় ভাবলাম যে একটু ভাত খেয়ে যাব, মানে একটু ফ্যান ভাত, গরম গরম ফ্যান ভাত, তার সাথে ঘি থাকবে, লবণ থাকবে আর মাছ ভাজা, দারুণ লাগে না বলো খেতে? তো সেটাই ভেবেছিলাম খাবো, তো বেড়েও নিয়েছি। তো তারপর ফোন করছিল বারবার, তো তাই জন্যে ভাবলাম যে না দেরি হয়ে যাবে গরম গরম ভাত খেতে, তো ঢাকা দিয়ে তারপর আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরোলাম। তো সেই ভাত এখন আমি খাবো। এখন কি পরিস্থিতিতে আছে বুঝতেই পারছো, মানে শীতকালে ঠান্ডা হয়ে যায় খুবই তাড়াতাড়ি, আর তারপর সেটা তো হয়ে গেছে এখন অনেকটা সময়, তো সেই ঠান্ডা ভাতই এখন আমি খাবো। যাই হোক, পুজোটা দিয়ে নিয়েছি, প্রসাদটা নামাবো, নামিয়ে তারপর ওই ভাতটা খাবো। আর আমার বর এসে খাওয়া দাওয়া করে চলে গেছে, ঠিক আছে। এই আমি যদি রান্না না করে যেতাম ওর সমস্যা হয়ে যেত, এই জন্য আমি সবসময় রান্না করেই বেরোই। আর রোদটা উঠেছে, রোদটা উঠছে নামছে এরকমই হচ্ছে, রোদের সেই একটা তাপ ব্যাপারটা নেই। আর আজ বাড়িতে কেউ নেই, আমি একা রয়েছি জানো, আর কি হবে, ভাল লাগে না একা একা থাকতে। বৌদি থাকলে সবাই থাকলে একটু কথাবার্তা হয়, আর নাহলে একা একা ভালোই লাগে না। যাই হোক চলো ভাতটা খাই, খেয়ে তারপর আসছি তোমাদের সামনে, সঙ্গে থাকো।
এই হচ্ছে সেই সকালের ফেনা ভাত আর হচ্ছে মাছ ভাজা, যেটাকে এখন আমাকে গরম করে নিতে হলো, কারণ ফেনা ভাত ঠান্ডা ভালো লাগে না।
ফেনা ভাত গরম করে খেয়েছো তোমরা? আমি এখন খাচ্ছি ফেনা ভাত গরম করে। ওই একটুখানি কড়াইয়ের মধ্যে দিলাম, দিয়ে হালকা একটু জল দিলাম, দিয়ে একটুখানি গরম করলাম, করে এই নিয়ে একটু রোদের সামনে বসলাম। আমার মতন কজন আছো অবশ্যই জানিও যে এরকম কাজ পড়ে গেলে খাবার ঢাকা দিয়ে বেরিয়ে যাও। দুটো বিস্কুট খেয়েছিলাম সকালবেলায়, আর এই এখন খাচ্ছি জানো। চলো সাথে থাকো, খেয়ে নিই, ঠিক আছে, নাহলে এটাও আবার ঠান্ডা হয়ে যাবে। সকালবেলায় আমি না খাই মনুসোনাকে ভাত খাইয়ে দিয়ে গেছিলাম, এখন আমার মনুসোনা খিদে পেয়েছে, ঘুমাচ্ছিল জানো, ঘুমাচ্ছিল। আর আমি গামলা নিয়ে ওখানটায় আমি খেতে বসলাম, আমি ওকে নিয়ে একটুখানি গামলা নিয়ে বসেছিলাম বাচ্চাগুলো একটু রোদ লাগানোর জন্য, আর ও বেশ বাচ্চাদের নিয়ে সেই শুয়েছিল। দাঁড়া বাবা দাঁড়া দাঁড়া, একটু ভালো করে মেখে দিই। কাকা এসেছিল মাছের টাকা নিতে, আর এইদিকে আমার মুনুসোনা বেরিয়ে পড়েছে। আমার মুনুসোনা ভেবেছি কি মাছ এসছে, তাই তো, দিয়ে দেখি বেরিয়ে পড়েছে। হ্যাঁ, যে এখন মাছ আসেনি, আবার সকালবেলা মাছ আনা হবে, তাই তো, তাই তো মুনু, কিরে? শুভ সন্ধ্যা বন্ধুরা, একেবারে সন্ধ্যাবেলা থেকে আবারও ব্লগটা কন্টিনিউ করছি। আর এখন আমি নিয়ে বসেছি দেখো কি বলে এটাকে, মুড়ি আর চাচি, আর তার সাথে রয়েছে চিনি, তো এটা খাবো। আর এই দেখো আমার অবস্থাটা কি হয়েছে দেখেছো, মানে আমি এটা করিনি, আমি গায়ে চাদরই দিয়েছিলাম। এই যে ইনি ইনি আমাকে এইভাবে ঢেকে দিয়েছে, বলছে না ঢাকা থাক, কান মান দিয়ে কোথা দিয়ে ঠান্ডা হাওয়া ঢুকবে না। কিছু বলবা?
ওইভাবে দিলে পরে হাওয়া ঢুকবে না, গরম লাগবে। এই এইভাবে দেওয়াই ভালো।
হুম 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 হুম। আর আমরা দেখো এখন ঘড়িতে কটা বাজে দেখবে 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 কই গেল ঘড়ি, ওই যে পৌনে আটটা বাজে। আর এখন আমরা মশারি টাঙিয়ে নিয়েছি, কারণ বাইরে মশা, একটু গরম গরম ভাব লাগছে, মশা কামড়াচ্ছে। সকালে সেই কুয়াশাচ্ছন্ন ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আবার এই দুপুরের পর থেকে একটু একটু গরম গরম লাগে, এই তো ব্যাপার। যাই হোক, আজকে টাইলসের লোকের আসার কথা ছিল, তো আসলো না। ফোন করেছিলাম, বললো যে আজ আসবে না, আগামীকাল আসবে। তো দেখা যাক, অপেক্ষা করে করে আজকে বিকেলবেলা আমি একটা কাজে যেতে পারলাম না জানো। ওই বলেছিল বিকেলের দিকে আসবে, তো ও বললো, ও তো ছিল না, কাজে গেছিলো। ও বললো তাহলে তুমি বাড়িতে থেকো, ওইদিকে বৌদিরাও নেই, বাড়ি পুরো ফাঁকা, আমি আবার বেরিয়ে যাব, এমনিতেই সকালে বেরোতে হয়েছিল কাজে, তো ওই জন্যে বিকেলের কাজটা ক্যান্সেল করলাম জানো। আমাদের এই সামনেই এক জায়গায় কাজ ছিল, তো ওনাদেরও বাড়িতে গিয়ে কাজ করিয়ে দিয়ে আসতে হয়, এবার ফেসিয়ালের কাজ একটু তো সময় লাগবে, তো আমি কাজটাকে ক্যান্সেল করলাম। তো ও বললো যে তুমি বাড়িতে থাকো, যদি ওই দাদাটা আসে তাহলে তুমি আমাকে ফোন করতে পারবে, তাহলে আমি চলে আসবো। কারণ কাজ কামাই দিয়ে ফালতু বাড়িতে ওনার জন্য অপেক্ষা করার থেকে আমি ফোন করলেও চলে আসতে পারবে। তো তারপর আসলো না আজকে, দেখি আগামীকাল কখন আসে, বলেছে আগামীকাল আসবে, সকালের দিকে আসবে বললো, দেখা যাক। এখন একটা ওই টাইলসের ব্যাপারটা না ক্লিয়ার করা পর্যন্ত শান্তি হচ্ছে না, কেমন কি খরচ হবে একটা তো জানতে তো হবে। তো যাই হোক, চলো আজকের এই ব্লগটা শেষ করছি। আবার ওনার আবদার হয়েছে মটরশুঁটির কচুরি খাবেন, ওই যে সেদিনকে ভালো খেতে পারিনি, আজকে আবার বলছে মটরশুঁটি কচুরি করে দাও, তো সেটা আমাকে আবার করতে বসতে হবে। তো যাই হোক, চলো এই ব্লগটা এখানে শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ভালো থেকো, টাটা।